আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 3 জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, লক্ষ্য 2026, মন্ত্রী বিধায়কদের ক্লাস নিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বিজেপি বিধায়কদের অগ্নি পরীক্ষার বছর 2025, বৈঠকে কংগ্রেসি কমলাক্ষ। হাইলাকান্দিতে তারিখ বাড়ল মিশন বসুন্ধরায় আবেদনের। আল্লামা তৈয়বুর রহমান স্মৃতি মেধা পরীক্ষার পুরস্কার বিতরণ 4 জানুয়ারি। 27টি মোবাইল সহ ল্যাপটপ উদ্ধার, আটক 3, মালিকের হাতে তুলে দিলেন এসপি। শ্রীভূমি জেলার পঞ্চায়েত নির্বাচনের আসন সংরক্ষণের বিজ্ঞপ্তি জারি। বর্ষবরণের রাতে বড়াইল বিউয়ে অশ্লীল নৃত্য, প্রতিবাদে উত্তাল। হাইলাকান্দিতে কল্যাণ গোস্বামী, পুরসভার অচলাবস্থা দূর করতে দিসপুরের মাস্টার স্ট্রোক। বরাকের 3 জেলার নেতৃত্বে বিজেপির নতুন মুখ, অমিয়তে আপত্তি মানতে হল শীর্ষ নেতৃত্বকে। কাছাড়ের দলের নয়া সভাপতি রূপম সাহা। এবং সর্বশেষ খবরটি হল, শ্রীভূমিতে সঞ্জীবী আস্থা গেরুয়া শিবিরের। এবারে শুনুন বিস্তারিত খবর। 26-এর নির্বাচনকে লক্ষ্য হিসেবে নিয়ে রণনীতি প্রস্তুত করতে বৃহস্পতিবার মন্ত্রী বিধায়কদের রীতিমতো ক্লাস নিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ইংরেজি নতুন বছরের প্রথম দিন সাংবাদিকের সঙ্গে আলাপ আলোচনার পর বৃহস্পতিবার দলীয় বিধায়ক, সাংসদ ও স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্যদের সঙ্গে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। এদিন দিসপুরের লোকসেবা ভবনে দিনব্যাপী পর্যালোচনা বৈঠকে মিলিত হন মুখ্যমন্ত্রী। 26-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি হিসেবে চলতি বছরে কি কি কাজ করতে হবে তার কর্মসূচি বিধায়কদের হাতে তুলে দেন মুখ্যমন্ত্রী। এদিনের বৈঠকের দলের বাছাই করা কয়েকজন শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। কোন বিধায়ক কি কি কাজ করেছেন, কি কাজ বাকি রয়েছে তার খোঁজ নেন হিমন্ত বিশ্ব শর্মা। 26-এর নির্বাচনে ফের দলীয় টিকিট লাভ করা মসৃণ হবে না বিজেপি বিধায়কদের কাছে। জানা গিয়েছে, পঞ্চায়েত নির্বাচনে দলের পারফরমেন্সের ভিত্তিতেই যে 26-এ দলের টিকিটে অগ্রাধিকার দেওয়া হবে তা এদিনের বৈঠকে স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সরকারি প্রকল্প রূপায়ণ সহ পঞ্চায়েত নির্বাচনে পারদর্শিতা, বিধায়কদের কাজের মার্কশিটের নম্বরের উপর ভিত্তি করেই 26-এর নির্বাচনে দলীয় টিকিট মিলবে। এদিন বৈঠকের পূর্বে এই ইঙ্গিত দিয়েছেন বিধায়ক রূপজ্যোতি কুর্মী। তিনি জানান, বিধায়কদের কাজের উপর মুখ্যমন্ত্রীর সেন দৃষ্টি রয়েছে। সরকারি প্রকল্প রূপায়ণ সহ জনগণের আস্থা অর্জন করার নির্দেশ দেওয়া হয়েছে বিধায়কদের। প্রকল্প রূপায়ণে বিধায়করা যাতে কোনো টাকার লেনদেনের সঙ্গে জড়িত হয়ে না পড়েন এর জন্য সাবধান করে দেওয়া হয়েছে। কথা বলার ক্ষেত্রেও সাবধান থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান বিধায়ক কর্মী। কোনো অজ্ঞাত লোকের মাধ্যমে বিধায়কদের মার্কশিট তৈরি করা হবে বলেও জানান তিনি। সামাজিক মাধ্যমে বিধায়কদের সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
সাংসদ রামেশ্বর তেলী, ভুবনেশ্বর কলিতা, দিলীপ শইকিয়া বলেন, 2025 সালের শুরুতে পঞ্চায়েত নির্বাচন, তারপর বিভিন্ন পরিষদীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বিটিআর পরিষদের নির্বাচনও রয়েছে। এছাড়াও জনমুখী বিভিন্ন সরকারি প্রকল্প রূপায়ণ নিয়ে আলোচনা হবে। ফলে এই বৈঠকের রাজনৈতিক গুরুত্ব অধিক। এদিনের বৈঠকে বিজেপির 64 জন বিধায়ক ছাড়াও সাংসদ ও বিভিন্ন স্বশাসিত পরিষদের চেয়ারম্যান উপস্থিত ছিলেন। দলীয় বিধায়কদের সঙ্গে বৈঠকে কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক শশীকান্ত দাস, বসন্ত দাস ও কমলাক্ষ দে পুরকায়স্থকেও দেখা গেছে। অপরদিকে হাইলাকান্দিতে তারিখ বাড়ল মিশন বসুন্ধরায় আবেদনের। মিশন বসুন্ধরা 3.0-র অধীন সুবিধাসমূহের জন্য অনলাইনে আবেদনের সময়সীমা আগামী 10 জানুয়ারি রাত 11টা 59 পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। হাইলাকান্দির জেলা শাসক এক বিজ্ঞপ্তিতে জেলার ইচ্ছুক নাগরিকদের এই সময়সীমার মধ্যে sevasetu.assam.gov.in পোর্টালের মাধ্যমে লগ ইন করে আধার এবং প্যান কার্ডের সঙ্গে eKYC পূরণ করে আবেদন জমা করতে পারবেন বলে জানিয়েছেন, অথবা নিকটবর্তী পাবলিক সুবিধা কেন্দ্র থেকেও আবেদন করা যাবে। মিশন 3.0-র অধীনে থাকা সুবিধা ও কার্যপ্রণালীর মধ্যে রয়েছে উত্তরাধিকারী ও দলিল সূত্রে নামজারি, বিবাদহীন বাটোয়ারা ইত্যাদি। এদিকে রাজ্য সরকার ডিজিটালাইজ উপায়ে অনুষ্ঠান প্রতিষ্ঠানের জন্য জমি বরাদ্দ ও বন্দোবস্ত পরিষেবা চালু করেছে। এর বিশেষ সুবিধাগুলি হল অনুষ্ঠান প্রতিষ্ঠানগুলি আবেদনের সময় নিবন্ধন তথ্য প্রমাণপত্র জমা না দিয়ে মিশন বসুন্ধরা 3.0-র জন্য আবেদন করা যাবে। এক্ষেত্রে আবেদনকারীরা বরাদ্দ বন্দোবস্ত পাওয়ার আগে অনলাইনে নিবন্ধনের তথ্য ও প্রমাণপত্র জমা দিতে পারবেন। বসুন্ধরা 3.0 এর বিশেষত্ব সমূহ হল কেন্দ্র ও রাজ্য সরকারের জমি বরাদ্দ বন্দোবস্তর সুবিধা প্রদান, বেসরকারি শিক্ষা, ধর্মীয় এবং সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠানের জন্য জমি বন্দোবস্তের সুবিধা করে দেওয়া, 1 অক্টোবর 2021-এর আগে গ্রামীণ এলাকায় 3 বছর এবং শহর এলাকায় 10 বছরের জন্য দখলকৃত জমির বন্দোবস্ত করা। এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে উল্লেখিত সেবাসমূহের সুবিধা নিতে জেলাবাসীর কাছে আবেদন জানিয়েছেন জেলা শাসক নিসর্গ হিবারে। এছাড়াও জেলা শাসক জেলার 4 রাজস্ব সার্কেলের সার্কল অফিসারদের এক নির্দেশে বসুন্ধরা 3.0-র সুবিধাসমূহের বার্তা জেলার প্রতিটি গ্রামে ও ঘরে পৌঁছে দিতে সংশ্লিষ্ট পাটোয়ারিকে কাজে লাগানোর কথা বলেছেন। এক্ষেত্রে সংশ্লিষ্ট এলাকার আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের সাহায্য নিয়ে পাটোয়ারিদের কাজ করতে পারবেন বলে ওই নির্দেশে উল্লেখ করা হয়েছে। অপরদিকে Allama Taiyibur Rahman memorial talent search পরীক্ষার পুরস্কার বিতরণ সভা আগামী 4 জানুয়ারি শনিবার অনুষ্ঠিত হবে। গত 15 অক্টোবর বরাক উপত্যকা ব্যাপী এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা যারা মেধা তালিকায় স্থান অর্জন করেছেন তাদের পূর্বের ঘোষণা অনুযায়ী নগদ 1,27,000 টাকা শংসাপত্র দিয়ে পুরস্কৃত করা হবে।
এদিনের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত মাওলানা ইউসুফ আলী। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইউনিভার্সিটি অব সায়েন্স অ্যান্ড টেকনোলজির আচার্য মাহবুবুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হাইলাকান্দি জেলার স্কুল পরিদর্শক তাপস দত্ত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মৌলানা আবুল খয়ের মাহবুব বড়ভূইয়া। এতে সবার উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন পরীক্ষা বোর্ডের কন্ট্রোলার ডক্টর হিফজুর রহমান লস্কর। অপরদিকে 27টি মোবাইল সহ ল্যাপটপ উদ্ধার, আটক 3, মালিকের হাতে তুলে দিলেন এসপি। কাছাড় জেলার বিভিন্ন অঞ্চল জুড়ে একের পর এক মোবাইল ফোন ও ল্যাপটপ চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। এমন ঘটনায় কাছাড় পুলিশের তরফে এক বিশেষ সেল গঠন করে গত এক সপ্তাহে জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে 27টি মোবাইল ফোন সহ বেশ কয়েকটি ল্যাপটপ উদ্ধার করা হয়েছে। জেলা পুলিশের অভিযানে উদ্ধার হওয়া সামগ্রীগুলো বৃহস্পতিবার মালিকের হাতে ফেরত তুলে দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতো জানান, শহরের সাধারণ মানুষকে যাতে কোনোভাবেই হয়রানির শিকার হতে না হয় তার জন্য জেলা পুলিশ সচেষ্ট রয়েছে। মোবাইল ফোন সহ ল্যাপটপ চুরির ঘটনায় পুলিশ ইতিমধ্যে 3 জনকে গ্রেফতার করেছে। চুরি করা সামগ্রী চোরের দলগুলো জেলার 3টি আন্তঃরাজ্য সীমান্ত ও ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে পাঠিয়ে দেওয়ায় পুলিশের পক্ষে সেগুলো উদ্ধার করা কঠিন হলেও প্রতিবেশী রাজ্যের সহায়তায় তা উদ্ধার করে ভুক্তভোগীদের হাতে তুলে দেওয়া সম্ভব হয়েছে। পুলিশের গঠন করা এই বিশেষ সেল আগামীতে ও জেলায় মোবাইল ও ল্যাপটপ চুরির বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে এবং চুরিকাণ্ডের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণেরও এদিন আশ্বাস দিয়েছেন পুলিশ সুপার। ধৃত তিনজন হল কচুদরম থানা এলাকার আনসার গ্রামের জাহান হোসেন লস্কর, হান্নান হোসেন লস্কর ও মান্নান হোসেন লস্কর। তারা তিনজনই সম্পর্কে ভাই। অপরদিকে বর্ষবরণের রাতে বড়াইল বিউয়ে অশ্লীল নৃত্য, প্রতিবাদে উত্তাল। ইংরেজি নববর্ষকে স্বাগত জানাতে গত 31 ডিসেম্বর গোটা শহর যেখানে ছিল আনন্দে মাতোয়ারা, ঠিক তখনই শিলচরের ব্যবসায়িক প্রতিষ্ঠান বড়াইল ভিউ রিজেন্সিতে বর্ষবরণের নামে চলছিল মহিলাদের অশ্লীল নৃত্য। এর প্রতিবাদ দেখা যায় সামাজিক মাধ্যমে। বৃহস্পতিবার প্রকাশ্যে প্রতিবাদ জানাতে বেরিয়ে আসেন শহরের সচেতন নাগরিকরা। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এদিন সন্ধ্যায় বিভিন্ন এনজিওর সদস্য, বজরং দল ও সাংস্কৃতিক কর্মীরা গান্ধীবাগের সামনে সমবেত হয়ে এরপর মিছিল করে অদূরে হোটেলের সামনে। বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে হোটেলের গেটের সামনে আগে থেকেই তৈরি ছিল পুলিশ। বিক্ষোভকারীরা পৌঁছার আগেই বন্ধ করে দেওয়া হয় হোটেলের গেট। গেটের সামনে পৌঁছে বিক্ষোভ প্রদর্শন শুরু হলে একাংশ উত্তেজিত বিক্ষোভকারী পুলিশের ব্যারিকেড ভেঙে ভিতরে যাওয়ার জন্য ঠেলা ধাক্কা শুরু করেন। এর মধ্যে একাংশ লোক শুরু করেন হোটেল লক্ষ্য করে পাথর ছুড়তে। কয়েকজন আবার ডান পাশের দেওয়াল টপকে ভেতরে গিয়ে ভাঙচুর চালাতে শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ বিশাল পুলিশ বাহিনী ও ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেন। আগামীতে এ ধরনের আয়োজন থেকে বিরত থাকার আশ্বাস দিলে ক্ষুব্ধ জনগণ তাদের প্রতিবাদ প্রত্যাহার করে আন্দোলন স্থল ত্যাগ করেন। জানা যায়, হোটেলের দুই ম্যানেজারকে আটক করেছে পুলিশ।
অপরদিকে শ্রীভূমি জেলার পঞ্চায়েত নির্বাচনের আসন সংরক্ষণের বিজ্ঞপ্তি জারি। শ্রীভূমি জেলা 2025 সালের পঞ্চায়েত নির্বাচনের জন্য জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত সদস্য, গ্রাম পঞ্চায়েত সভাপতি ও সহ সভাপতি, আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি ও সহ সভাপতি পদের আসনগুলিতে তফসিলি জাতি, তফসিলি উপজাতি ও মহিলা প্রার্থীদের সংরক্ষণের তালিকা শ্রীভূমির জেলা আয়ুক্ত মঙ্গলবার এক বিজ্ঞপ্তি যুগে প্রকাশ করেছেন। এতে আনিপুর, কালীগঞ্জ, কানাইনগর, ফাকুয়া, লক্ষ্মীবাজার, মাইজগ্রাম, সুপ্রাকান্দি, রাধাপিয়ারি, টিলাবাড়ি, বান্দরকুনা জেলা পরিষদ আসন মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত এবং শ্রীগৌরী জেলা পরিষদ আসন তফসিলি জাতি মহিলা প্রার্থীর জন্য তথা ভৈরবনগর জেলা পরিষদ আসন তফসিলি জাতি প্রার্থীর জন্য সংরক্ষিত। পাশাপাশি জেলা পরিষদের 16টি আসনের মধ্যে চাঁদকিরা, চেরাগি, দুর্লভচূড়া, লুয়াইরপুয়া, নিলামবাজার, রাজাটিলা, উমরপুর এবং শ্রীমন্ত কানিশাইল, বাসাইল জেলা পরিষদ আসন উন্মুক্ত থাকছে। এদিকে আঞ্চলিক পঞ্চায়েত সভাপতির 7টি আসনের মধ্যে পাতারকান্দি, দুর্লভচূড়া, নিলামবাজার মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত এবং ভৈরবনগর আসনটি তফসিলি জাতি মহিলা প্রার্থীর জন্য সংরক্ষিত। এতে মালেগড়, বদরপুর, চৈতন্যনগর ও লুয়াইরপুর আসন উন্মুক্ত থাকছে। পাশাপাশি আঞ্চলিক পঞ্চায়েত সহ সভাপতি পদের 7টি আসনের মধ্যে মালেগড়, বদরপুর, চৈতন্যনগর, ভৈরবনগর, দুর্লভচূড়া আসন মহিলা সংরক্ষিত, লুয়েরপুর আসন তফসিলি জাতি উন্মুক্ত অর্থাৎ সংরক্ষিত। এতে পাতারকান্দি ও নিলামবাজার আসন উন্মুক্ত থাকছে। এদিকে 95টি গ্রাম পঞ্চায়েত সভাপতি, সহ সভাপতি, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং 950টি ওয়ার্ড মেম্বারের সংরক্ষণ তালিকাও জানিয়ে দেওয়া হয়েছে। এতে জেলা আয়ুক্ত সংরক্ষণের তালিকা সব গ্রাম পঞ্চায়েত সচিব, খণ্ড উন্নয়ন আধিকারিক, সব জাতীয় ও রাজ্যিক রাজনৈতিক দলের কর্মকর্তা ও অন্যান্যদের জানিয়ে দিয়েছেন। বিস্তারিত বিবরণের জন্য সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে যোগাযোগ করা যেতে পারে। অপরদিকে হাইলাকান্দিতে কল্যাণ গোস্বামী পৌরসভার অচলাবস্থা দূর করতে দিসপুরের মাস্টার স্ট্রোক, এ যেন এক গুলিতে দুই শিকার। সভাপতি নির্বাচনের মাধ্যমে হাইলাকান্দি পৌরসভার অচলাবস্থা দূর করল রাজ্য বিজেপি। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হাইলাকান্দি জেলা বিজেপির পরবর্তী সভাপতি হিসেবে কল্যাণ গোস্বামীর নাম চূড়ান্ত করা হয়েছে। গোস্বামী হাইলাকান্দি পৌরসভার বর্তমান চেয়ারম্যান। তার বিরুদ্ধে গত প্রায় 1.5 বছর থেকে বিদ্রোহ করছেন কমিশনার মানব চক্রবর্তীর নেতৃত্বে বেশ কিছু পুর কমিশনার। হাইলাকান্দি পুরসভার অচলাবস্থা দূর করতে রেকর্ড 27 বার বৈঠক হলেও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারেনি রাজ্য বিজেপি। তাই এবার হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি পদে কল্যাণবাবুকে বসিয়ে তাকে সম্মানজনকভাবে বিদায় দিতে চাইছে বাজপেয়ী ভবন। আনুষ্ঠানিকভাবে বিজেপি দল জেলা সভাপতির নাম আগামী 5 জানুয়ারি ঘোষণা করবে। এদিকে বর্তমান সভাপতি স্বপন ভট্টাচার্য 5 বছরের বেশি সময় ধরে দায়িত্ব পালন করছিলেন। 2019 সালের 2 ডিসেম্বর সভাপতি হিসেবে দায়িত্ব সমঝে নেওয়ার পর স্বপনবাবু এবারও সভাপতি পদের দৌড়েছিলেন। তবে রাজ্য বিজেপি তার কার্যকাল বর্ধিত করার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়ার পরে পুরসভার চেয়ারম্যান কল্যাণ গোস্বামীর নাম পরবর্তী জেলা বিজেপি সভাপতি হিসেবে সামনে আসে। অন্যদিকে বিজেপি ওবিসি মোর্চার প্রাক্তন চেয়ারম্যান জওহরলাল নাথ ও জেলা কমিটির প্রাক্তন সম্পাদক সন্দীপন পাল সভাপতি পদের দৌড়েছিলেন। তবে সবাইকে পেছনে ফেলে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের অতি ঘনিষ্ঠ কল্যাণ গোস্বামীর উপর ভরসা রেখেছে রাজ্য বিজেপি। অপরদিকে অমিয়তে আপত্তি মানতে হল শীর্ষ নেতৃত্বকে। কাছাড়ের দলের নয়া সভাপতি রূপম সাহা। বহু জল্পনা, বহু চর্চা, অভ্যন্তরীণ বহু রাজনৈতিক সমীকরণের পর অবশেষে বিজেপির কাছাড় জেলা সভাপতি হচ্ছেন দলের জাতীয় পরিষদের সদস্য দলের নেতা রূপম সাহা। জোরালোভাবে সম্ভাবনা তৈরি হয়ে সভাপতির দৌড়ে শেষমেশ পিছিয়ে পড়লেন বহু চর্চিত অমিয়কান্তি দাস। এর ফলে অমিয়র রাজনৈতিক ভবিষ্যতের এবার কি হবে এ নিয়ে নতুন করে একটি প্রশ্নবোধক চিহ্ন যোগ হলো। প্রদেশ বিজেপির তরফে আনুষ্ঠানিকভাবে এখনো নাম ঘোষণা করা না হলেও বিশেষ সূত্রের খবর হলো, দিসপুরের বিজেপি সদর দফতরে দলের সাংগঠনিক পর্বের বৈঠকে বৃহস্পতিবার কাছাড় জেলার সভাপতি পদে রূপম সাহার নামে চূড়ান্ত সিলমোহর পড়েছে। ইতিমধ্যে রূপমকে অভিনন্দন জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন জেলা বিজেপির নেতা থেকে শুরু করে সদস্য ও পদাধিকারীরা। বিশেষ সূত্রে জানা গেছে, অমিয়র নাম নিয়ে ঘোর আপত্তি ছিল দলের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। শেষ লগ্নে সেই আপত্তি দিসপুর থেকে দিল্লি সর্বত্রই গুরুত্ব পেয়েছে। এদিকে সূত্রটি আরো জানিয়েছেন, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় অমিয়কান্তি দাসকে সভাপতির চেয়ারে বসাতে কলকাঠি নেড়েছিলেন। সেই অনুযায়ী অমিয়ই সভাপতি হতে চলেছেন এই জল্পনাও তুঙ্গে উঠেছিল। কিন্তু ধলাই উপনির্বাচনে টিকিট না পেয়ে দল ছেড়ে নির্দল প্রতিদ্বন্দ্বিতায় নামা যে তার কাল হয়েছে, সেটাই এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন বিতর্কিত ওই নেতা। যে ব্যক্তি টিকিট না পেয়ে দল ছাড়তে পারেন, সেই ব্যক্তিকে দলের জেলা কমিটির সর্বোচ্চ পদে বসালে কর্মী সদস্য ও পদাধিকারী মহলে বিদ্রোহ হবে। এটা ভেবেই শেষমেশ অমিয়র নাম কাটা পড়েছে। অমিয়কান্তি দাস টিকিট না পেয়ে নির্দল হিসেবে মনোনয়ন পেশ করার পর তাকে দমাতে মাঠে নেমেছিলেন বর্তমান মন্ত্রী কৌশিক রায়, কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এমনকি মনোনয়ন তুলে নিতে ফোন করতে হয়েছিল খুদ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকেও। তখন বুঝিয়ে সুঝিয়ে মনোনয়ন প্রত্যাহার করানো হয়েছিল এই শর্তে যে খুব কম সময়ের মধ্যেই তাকে গুরুত্বপূর্ণ কিছু দেওয়া হবে। মনোনয়ন প্রত্যাহারের আগে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এসেছিলেন নরসিংপুরে অমিয়র বাড়িতে। সেখানে বৈঠক করে জেলা সভাপতি পদে তাকে আনা হতে পারে, দেওয়া হতে পারে অন্য উপহারও, এমন আশ্বাসও দেওয়া হয়েছিল। সেই রফা সূত্রেই শেষমেশ মনোনয়ন তুলেছিলেন অমিয়কান্তি। কিন্তু একবার দল ছেড়ে দেওয়ায় সভাপতি পদের ক্ষেত্রে শীর্ষ নেতাদের ওইসব আশ্বাসও জেলায় দলের অভ্যন্তরে গুরুত্ব পায়নি। অপরদিকে করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি বিজেপির নতুন জেলা সভাপতি হচ্ছেন সঞ্জীব বণিক। সুব্রত ভট্টাচার্যর স্থলাভিষিক্ত হচ্ছেন তিনি। আগামী রবিবার আনুষ্ঠানিকভাবে রাজ্যের জেলা সভাপতিদের নাম ঘোষণা করবে বিজেপি। এদিকে সঞ্জীবকে জেলা সভাপতি করার মাধ্যমে গৃহ জেলায় দলের রাশ নিজের হাতে রাখতে চাইছেন সাংসদ মিশন রঞ্জন দাস।
যদিও গত কদিন থেকে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখতে দেখা গেছে সঞ্জীবকে। এদিকে সব কর্মীকে নিয়ে দলের স্বার্থে একজোট হয়ে কাজ করবেন বলে সংবাদ মাধ্যমের সামনে মন্তব্য করেন সঞ্জীব। জানা গেছে, আগামী রবিবার গোটা রাজ্যের জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হবে দলের তরফে। তবে এর আগেই সঞ্জীবের নাম চূড়ান্ত হওয়ার খবর প্রকাশ্যে এসে গেছে। আনুষ্ঠানিকভাবে নাম প্রকাশ না হলেও বিজেপি কর্মীরা এই সোশ্যাল মিডিয়ায় সঞ্জীবকে শুভেচ্ছা জানাতে শুরু করেছেন। জানা গেছে, কেন্দ্রীয় নেতৃত্ব সঞ্জীবের নামে শিলমোহর দিয়েছে। বৃহস্পতিবার কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদিত তালিকা দিশপুর পৌঁছেছে। এরপরই সম্ভাব্য জেলা সভাপতিদের নাম চলে এসেছে সংবাদ মাধ্যমে। এদিকে সঞ্জীব বণিককে দিয়ে এবার বাজি ধরেছিলেন মিশন রঞ্জন দাস। এবারের সাংগঠনিক নির্বাচনে তিনি রাজ্য নির্বাচন আধিকারিকের দায়িত্বে ছিলেন। সুতরাং নিজ গৃহ জেলার কর্তৃত্ব ধরে রাখাটা তার কাছে সবচেয়ে চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। কেননা মণ্ডল সভাপতি নিয়োগে একচেটিয়া চমক দেখিয়েছেন সুব্রত। মিশনবাবু রাজ্য নির্বাচন আধিকারিক হওয়ার পরও তার ঘনিষ্ঠ একজনকেও মণ্ডল সভাপতি পদে বসাতে পারেননি। উত্তর করিমগঞ্জ বিধানসভার 4টি মণ্ডলে মিশনবাবুর প্রার্থীদের ডিঙ্গিয়ে সুব্রত ভট্টাচার্যর প্রার্থীরা নিয়োগ পেয়েছেন। এতে মিশনবাবুর বিরুদ্ধে অসন্তোষ ব্যক্ত করতে শুরু করেন খুদ তার সমর্থকরাই। এতে এক প্রকার ঘরে বাইরে অস্বস্তির মুখে পড়েন মিশনবাবু। যদিও নিয়ম বহির্ভূতভাবে বেশি বয়সী সভাপতি নিয়োগের অভিযোগে একাধিক মণ্ডলে স্থগিতাদেশ জারি হয়েছে। এদিকে মণ্ডলের পর তৃতীয় সাংগঠনিক পর্বে জেলা সভাপতি নিয়োগকে দস্তুর মতো চ্যালেঞ্জ হিসেবে নেন মিশন রঞ্জন দাস। তার পছন্দের প্রার্থী ছিলেন সঞ্জীব বণিক, কিন্তু এবারের লোকসভা নির্বাচনের সাংসদ কৃপানাথ মোল্লার নির্বাচনী এজেন্ট হওয়ায় তাকে জেলা সভাপতি পদে মেনে নেননি অনেকেই। তবে শেষমেশ বুড়ো হাড়ের বেলকি দেখিয়েছেন মিশনবাবু। রাজনৈতিক মহলের মতে সঞ্জীবকে জেলা সভাপতি করে গৃহ জেলা নিজের কর্তৃত্ব ধরে রেখেছেন তিনি। এমনকি তিনি যে ফুরিয়ে যাননি তারও বার্তা দিয়েছেন। যদিও গত কদিন থেকে কৃষ্ণেন্দু পালের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখতে দেখা গেছে সঞ্জীবকে। তবে জেলা সভাপতি হওয়ার পেছনে কৃষ্ণেন্দুর যে ভূমিকা রয়েছে তা নিঃসন্দেহ। এদিকে জেলা সভাপতি পদে আনুষ্ঠানিক নাম ঘোষণা না হলেও সঞ্জীব বলেন, শুনেছি জেলা সভাপতি পদে আমার নাম স্থির হয়েছে, কিন্তু এখন অবধি দল থেকে আনুষ্ঠানিকভাবে কোনো খবর পাইনি। এরপর বলছি, দলের স্বার্থে জেলার সব কর্মীকে নিয়ে একসঙ্গে কাজ করব। সামনেই পঞ্চায়েত নির্বাচন রয়েছে, সবাই মিলে একসঙ্গে কাজ করে জেলা পরিষদ দখল করব, মন্তব্য করেন সঞ্জীব। প্রসঙ্গত, সঞ্জীব বণিক শ্রীভূমি জেলার একজন সুপরিচিত ব্যবসায়ী, বেবি বেকারির স্বত্বাধিকারী তিনি। ছাত্রজীবন থেকেই এবিভিপির সঙ্গে জড়িত ছিলেন। এমনকি এবিভিপির তৎকালীন করিমগঞ্জ জেলার প্রথম জেনারেল সেক্রেটারি সহ কনভেনারের দায়িত্বে ছিলেন সঞ্জীব বণিক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।